নতুন যে কোনো জিনিসই আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়, তাই না? যেমন ধরেন জামা কাপড় হোক বা ফার্নিচার হোক বা বাড়ি গাড়ি হোক, যেটাই হোক না কেন অনেক বেশি আনন্দ লাগে। নিজে নিয়ে আসলে তো আরো বেশি ভালো লাগে। অনেকদিন যাবতই হচ্ছে প্ল্যান হচ্ছিল যে আমাদের বাসার কাজ ধরবো কাজ ধরবো, বাট হচ্ছিল না। হঠাৎ করেই হচ্ছে গত বছর ডিসিশন নিয়ে ফেললাম। তো সেই জন্য হচ্ছে আজকে আট মাস আমাদের বাসার কাজ রানিং। নতুন একটা কাজ ধরলেই হচ্ছে অনেক বেশি খুশি লাগে, অনেক বেশি ভালো লাগে। তো আজকেও হচ্ছে নতুন একটা কাজ ধরেছে আমাদের বাসার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে কিছু রুটি বানিয়ে নিই।
গতকালকে
গতকালকে মাংস রান্না করেছিলাম, তো মাংস রয়ে গিয়েছে। তো মাংস তরকারি দিয়ে রুটি খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য হচ্ছে কিছু রুটি বানিয়েছিলাম আর হচ্ছে একটু চা বানিয়েছিলাম। তো এরপর হচ্ছে নাস্তা বানানোর পরে আমি সবাইকে খেতে দিয়ে দিলাম। তো আমি হচ্ছে চলে গেলাম নাস্তা করতে। আমি নাস্তা করে হচ্ছে রান্না বান্নার কাজে চলে যাব।
সকালে
সকালের নাস্তাটা আমাদের একটু তাড়াতাড়ি হয়, তো আমি হচ্ছে রান্নার কাজে একটু দেরি করেই যাই।
কারণ হচ্ছে
হচ্ছে আমাদের বাসায় সকালে কেউই ভাত খায় না, দুপুরে একসাথে খায়। তো সেই জন্য হচ্ছে একটু দেরি হলেও সমস্যা হয় না। তো আমি হচ্ছে কিছু টুকিটাকি কাজ ছিল, কাজ সেরে আমি এসে আগুন ধরিয়ে দিলাম।
এই
হ্যাঁ, আমি কিন্তু কারো সংসারে আগুন ধরাই নাই, আমাদের চুলাতে আগুন ধরাইছিলাম। তো যাই হোক, আমি হচ্ছে ফার্স্টে মাছ ভাজি করে নিচ্ছিলাম আর এক চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম।
তো আমার
আমার শাশুড়ি হঠাৎ করে বলতেছিল যে ওনার নাকি মাছের মাথা ভাজি খেতে ইচ্ছে করতেছে, তো সেই জন্য হচ্ছে আমি মাছের সাথে দুইটা মাথাও দিয়েছিলাম। তো মাছের মাথা হচ্ছে একসাথে ভাজি করে নিব। তো এই যে গতকালকের বটগুলা, গতকালকে যে বটগুলা ভাজি করে রেখেছিলাম, I mean কষিয়ে রেখেছিলাম, ওই বটগুলাই হচ্ছে আজকে রান্না করব আর হচ্ছে মাছ ভাজি করব। তো এই যে এখানে মাছ ভাজি করার জন্য আমি অনেক পরিমাণে টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু বেশি করে দিলে অনেক বেশি মজা হয়। আর এইদিকে হচ্ছে আমার ভাতটা উতলিয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে মাছ ভাজিটা বসিয়ে দিচ্ছিলাম। তো একটু ঝোল দিয়েছিলাম, কারণ ঝোল ঝোল করে মাছ ভাজি পছন্দ করে আমাদের বাসায়। তো যে কথা বলেছিলাম যে নতুন যে কোনো জিনিসই হচ্ছে আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়। হ্যাঁ, আমি অনেক বেশি খুশি, কারণ হচ্ছে গত এক বছর যাবত আমাদের বাসার কাজ চলতেছে, I mean আট মাস হয়েছে। নতুন একটা কাজ ধরলেই হচ্ছে অনেক বেশি খুশি লাগে। যদি দেখি যে নতুন একটা কাজ করতেছে তো অনেক বেশি ভালো লাগে, খুব বেশি এক্সাইটেড থাকি যে কেমন হবে বাসাটা বানানোর পরে, কমপ্লিট হওয়ার পরে। আর নিজের হাতে ধরে করা বা নিজের হাতে ধরা কাজ করা সবকিছু মিলিয়ে হচ্ছে একটু বেশি ভালো লাগে। আজকে হচ্ছে আমাদের বাসার তিনতলার কাজ ধরেছে, তো সেই জন্য হচ্ছে একটু বেশি খুশি লাগতেছে। মানে দোতলা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে একটু ভালো লাগতেছে। মাঝে মাঝে হচ্ছে মিস্ত্রিদের খাবার থাকে, তো টুকিটাকি কাজও করতে হয়, প্লাস বিল্ডিং এর কাজও করতে হয়।
মাঝে
তো সেই জন্য হচ্ছে যতটা না আনন্দ আবার একটু কষ্টও আছে। তো কথা বলতে বলতে আমি বট ভাজি করে ফেললাম। তো এরপরে হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো বাইরের কাজ আপাতত শেষ, তো সেই জন্য হচ্ছে আমি বাসায় চলে আসছি, মানে এখন বাসার কাজ করব। তো ফ্যানগুলো কিছুদিন ধরে দেখতেছি অনেক বেশি ময়লা হয়ে আছে, তো ভাবলাম যে আজকে ক্লিন করে ফেলি। তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তো সেই জন্য হচ্ছে বাসার কাজে লেগে পড়লাম। আমি হচ্ছে ফ্যানগুলো ক্লিন করে তারপর হচ্ছে বেডশিটটা উঠিয়ে ফেললাম। তো আমার ওয়ার্ড্রোটা খুলে দেখি আমার ওয়ার্ড্রোর অবস্থা খুবই গুরুতর হয়ে আছে। আমি না এতটাও অগোছালো না, বাট কেমনে কেমনে জানি হয়ে যায়, অনেক বেশি এলোমেলো হয়ে যায় সবকিছু জিনিস। আর তেলা পোকার জ্বালায় তো একদমই রাখতেই পারি না। আমার বাসায় একটা আলমারি, আলমারির ভিতরে আর কতটুকুই বা জামা কাপড় রাখা যায়। আর ড্রয়ারের ভিতরে তো এই যে তেলাপোকার জন্য রাখাই যায় না, দেখেন কি একটা অবস্থা হয়ে আছে। তো আমি হচ্ছে আগে ড্রয়ারগুলো ক্লিন করে নিব। আর এই যে আমার জামা কাপড়ের হাল কি একটা অবস্থা, তো কিছু জামা কাপড় হচ্ছে তেলাপোকা কেটে ফেলছে, আমি হচ্ছে তেলাপোকার ওষুধ দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিব, সবকিছুই এলোমেলো হয়ে আছে। আমি খুব টেনশনে ছিলাম যে এগুলা কিভাবে ক্লিন করব। আর এই যে আমি হাঁটাহাঁটি করতে করতে এর মাঝখানে কখন যে কাপটা ভেঙে গেল বুঝতেই পারলাম না।
করব।
তো এগুলো আমি অনেক শখ করে কিনেছিলাম, এর মধ্যে আমি চারটা কাপ নিজেই ভেঙে ফেলছি আর দুইটা আছে। তো কথা বলতে বলতে আমার জামা কাপড় সবগুলাই গোছানো শেষ। তো এখন হচ্ছে আমি ঠিক মতো রেখে দিব এগুলা। কিছু জামা কাপড় আমাকে হচ্ছে ফেলে দিতে হয়েছিল যেগুলো তেলাপোকা কেটেছে, আর বাদ বাকিগুলো হচ্ছে গুছিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমার এখন আপাতত বাসার কাজ শেষ। তো এরপর হচ্ছে আমি পুরো বাসাটা ক্লিন করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে চলে গেলাম গোসল করতে। তো গোসল করে নামাজ পড়ে এসে তারপর হচ্ছে খেতে বসে গেলাম। আজকে অনেক বেশি কাজ করেছিলাম, তো সেই জন্য হচ্ছে অনেক বেশি ক্ষুধা লাগতেছিল, অনেক তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। তো মাছ ভাজি দিয়ে ফার্স্টে খাচ্ছিলাম, খুব একটা বেশি ভালো লাগতেছিল না। আমি তো আগে একদমই মাছ ভাজা খেতাম না, তো এখন হচ্ছে ভিডিওর উসিলায় একটু একটু খাওয়া হয়। তো যাই হোক, আমি হচ্ছে একটু বট নিয়ে নিচ্ছিলাম, বটটা অনেক বেশি মজা হয়েছে, আমি বট দিয়েই ভাত খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। বিকেলে আবার আমার একটু ভাগ্নি আসছিল, তো ওর সাথে কিছুক্ষণ কথা বললাম। তো এরপর হচ্ছে ও চলে যাওয়ার পরে আমি একটু তিনতলা ছাদে গিয়েছিলাম।
কারণ।
হচ্ছে আমাদের তিনতলার কাজ আজকে থেকে শুরু করেছে, তো সেই জন্য হচ্ছে একটু গিয়ে দেখতেছিলাম যে কতটুকু কি কাজ করলো না করলো। তো আমাদের তিনতলা থেকে ভিউটা অনেক বেশি সুন্দর আসে, আমি ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখতেছিলাম। তো অনেকক্ষণ ছিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সেই জন্য হচ্ছে নিচে নেমে চলে আসতেছিলাম। সিঁড়ি দিয়ে নামতে অনেক বেশি ভয় লাগতেছিল, দুই সাইডে যেহেতু ফাঁকা। তো এই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।